কিশোর নওজোয়ান নামাজ পড়ো, আল্লাহকে চেনো ভাইয়া, দিন শিখো, অল্প হোক, স্কুলে পড়ো মানা নাই, কলেজে পড়ো মানা নাই, যেখানেই পড়ো মানা নাই, কিন্তু আল্লাহকে ভুইল না, নামাজকে ভুইল না।
কিশোর নওজোয়ান নামাজ পড়ো, আল্লাহকে চেনো ভাইয়া, দিন শিখো, অল্প স্কুলে পড়ো মানা নাই, কলেজে পড়ো মানা নাই, যেখানেই পড়ো মানা নাই, আল্লাহকে ভুইল না, নামাজকে ভুইল না।
দুই রাকাত নামাজ ঠিক করো, দশটা সূরা ঠিক করো, ওযু গোসল ঠিক করো, নিজের ঈমান আমল ঠিক করো।
দুই রাকাত নামাজ ঠিক করো, দশটা সূরা ঠিক করো, ওযু গোসল ঠিক করো, নিজের ঈমান আমল ঠিক করো।
কি বললে, কি বিশ্বাস করলে, কি করলে কুফরি হয়, শিরিক হয়, ঈমান চলে যায়, মুসলমানের পরিচয় থেকে বাদ হয়ে যায়।
কি বললে কি বিশ্বাস করলে কি করলে কুফরি হয়, শিরিক হয়, ঈমান চলে যায়, মুসলমানের পরিচয় থেকে বাদ হয়ে যায়।
এটা জানা দরকার, বোঝা দরকার, এটা শেখা দরকার, শেখা দরকার।
দরকার, বুঝা দরকার, এটা শেখা দরকার, শেখা দরকার।
এজন্য আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, এই মাদ্রাসায় ইনশাআল্লাহ আগামী এই সামনের মাসের পাঁচ, ছয়, সাত এই তিন দিন, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তিন দিন পনেরো থেকে তিরিশ বছর বয়সী, তিরিশ বছরের নিচে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছাত্র, সারা বাংলাদেশের যে কোনো ছাত্র এই বয়সী হয় পড়ালেখা করছে অথবা আগে করছে এখন করে না, এমন যে কোনো ছেলে আমার এই মাদ্রাসায় ইনশাল্লাহ আমরা আয়োজন করছি তিন দিন ব্যাপী।
এজন্য আলহামদুলিল্লাহ আমার মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, এই মাদ্রাসায় ইনশাআল্লাহ আগামী এই সামনের মাসের পাঁচ, ছয়, সাত এই তিন দিন মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, তিন দিন পনেরো থেকে তিরিশ বছর বয়সী, তিরিশ বছরের নিচে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের যে কোনো ছাত্র সারা বাংলাদেশের যে কোনো ছাত্র এই বয়সী হয় পড়ালেখা করছে অথবা আগে করছে এখন করে না, এমন যে কোনো ছেলে আমার এই মাদ্রাসায় ইনশাআল্লাহ আমরা আয়োজন করছি তিন দিন ব্যাপী, আমি নিজেও থাকবো, ওই তিন দিন মাহফিলে যাব না, রাত দিন থেকে।
আমি নিজেও থাকবো, ওই তিন দিন মাহফিলে যাব না, রাত দিন থেকে। আমার সাথে প্রায় সাতাশ জন আলেম আছে আমার, আমার মাদ্রাসার এগারো জন উস্তাদ, মাদ্রাসা তখন বন্ধ থাকবে কিন্তু এগারো জন উস্তাদ মাদ্রাসায় থাকবে, বিশ জন ছাত্র বড় বাছাই করা হাফেজ তারা থাকবে ইনশাআল্লাহ।
আমার সাথে প্রায় সাতাশ জন আলেম আছে, আমার আমার মাদ্রাসার এগারো জন উস্তাদ, মাদ্রাসা তখন বন্ধ থাকবে কিন্তু এগারো জন উস্তাদ মাদ্রাসায় থাকবে, বিশ জন ছাত্র বড় বাছাই করা হাফেজ তারা থাকবে ইনশাআল্লাহ।
এই বিশ জন হাফেজে কোরআন ছাত্র থাকবে, এগারো জন উস্তাদ থাকবে, আর আমার সাথে কিছু নৌজওয়ান আলেম আছে ওনারা থাকবে।
এই বিশ জন হাফেজ ছাত্র থাকবে, এগারো জন উস্তাদ থাকবে, আর আমার সাথে কিছু নৌজওয়ান আলেম আছে ওনারা থাকবে, সবাই মিলে ইনশাআল্লাহ, আমি নিজে সহ যে কয়জন ছেলে সারা বাংলাদেশ এই তিন দিনের জন্য আসবে।
সবাই মিলে ইনশাআল্লাহ আমি নিজে সহ যে কয়জন ছেলে সারা বাংলাদেশ থেকে এই তিন দিনের জন্য আসবে, এটা একটা কোর্স, তরবিয়াতি কোর্স, প্রশিক্ষণ কোর্স।
এটা একটা কোর্স, তরবিয়তি কোর্স, প্রশিক্ষণ কোর্স।
আমরা সেখানে তাদেরকে তিন দিন লাগাতার থাকতে হবে,
আমরা সেখানে তাদেরকে তিন দিন লাগাতার থাকতে হবে, থাকতে হবে মঙ্গল, বুধ, বৃহস্পতিবার বৃহস্পতিবার আমরা নিয়ত করছি যে নির্দিষ্ট কয়েকটি সূরা করানো হবে, নামাজকে প্র্যাকটিক্যাল একবারে ধরে ধরে শেখানো হবে, সূরা, কেরাত, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, রুকু, সেজদা, এগুলো তাসবিহ সহ প্রয়োজনীয় মাসআলা মাসাইল শেখানো হবে।
মঙ্গল, বুধ, বৃহস্পতিবার। আমরা নিয়ত করছি যে নির্দিষ্ট কয়েকটি সূরার মশক করানো হবে, নামাজকে প্র্যাকটিক্যাল একবারে ধরে ধরে শেখানো হবে। সূরা, কেরাত, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, দোয়ায়ে কুনুত, রুকু, সেজদা, এগুলোর তাসবিহ সহ প্রয়োজনীয় মাসআলা মাসাইল শেখানো হবে। ওযু, গোসল, তায়াম্মুম সহ পাক পবিত্রতার জরুরি মাসাইল শেখানো হবে।
ওযু, গোসল, তায়াম্মুম সহ পাক পবিত্রতার জরুরি মাসাইল শেখানো হবে।
ঈমান, কুফর, শিরিক ও নিফাক সম্পর্কে মৌলিক আলোচনা বলা হবে।
ঈমান, কুফর, শিরিক ও নিফাক সম্পর্কে মৌলিক আলোচনা বলা হবে।
কিশোর যুব চরিত্র বিধ্বংসী গুনাহ ও তার প্রতিকার সম্পর্কে বিশদ আলোচনা করা হবে।
কিশোর যুব চরিত্র বিধ্বংসী গুনাহ ও তার প্রতিকার সম্পর্কে বিশদ আলোচনা।
একজন কিশোর যুবকের চরিত্র নষ্ট হয় কি কি মন্দ অভ্যাসের কারণে, সেগুলো আসলে কিছু বিষয় আছে এমন, এই বয়সী ছেলেদেরকে আলগা যদি বলা যাইতো আর একটু ভালো হতো।
একজন কিশোর যুবকের চরিত্র নষ্ট কি কি মন্দ অভ্যাসের কারণে, সেগুলো আসলে কিছু বিষয় আছে এমন, এই বয়সী ছেলেদেরকে আলগা যদি বলা যাইতো আর একটু ভালো হইতো।
তা আপনাকে বয়স্ক মানুষের কারণে, মাইক চারিদিকে চলার কারণে অনেক কথা বলা যায় না যে তোমার এই মন্দ অভ্যাসটা তোমার শারীরিক ক্ষতিও করে, আখিরাতের ক্ষতিও।
আপনাকে বয়স্ক মানুষের কারণে, মাইক চারিদিকে চলার কারণে অনেক কথা বলা যায় না। তোমার এই মন্দ অভ্যাসটা তোমার শারীরিক ক্ষতি আখিরাতের ক্ষতিও করে। এটা আমরা ইনশাআল্লাহ এখানে পেশ করার চেষ্টা করব।
এটা আমরা ইনশাআল্লাহ ওইখানে পেশ করার চেষ্টা করব।
দৈনন্দিন কাজের সুন্নাত এবং মাসনুন দোয়া আলোচনা হবে, জরুরি মাসআলা মাসাইল এবং প্রশ্নোত্তর, ছেলেদের জিজ্ঞাসার উত্তর দেওয়া, সেটাও করা হবে ইনশাআল্লাহ।
দৈনন্দিন কাজের সুন্নাত মাসনুন দোয়া আলোচনা হবে, জরুরি মাসআলা মাসাইল এবং প্রশ্নোত্তর, ছেলেদের জিজ্ঞাসার উত্তর দেওয়া সেটাও করা হবে ইনশাআল্লাহ।
আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুর তৃতীয় দিন বৃহস্পতিবার হুজুর জোহরের পরে বয়ান করবেন।
আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি তৃতীয় দিন বৃহস্পতিবার হুজুর জোহরের পরে বয়ান করবেন।
আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব মুরাদনগর বড় মাদ্রাসার, তিনি আসবেন।
আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব মুরাদনগর বড় মাদ্রাসা, তিনি আসবেন।
আমাদের প্রিয় ভাই মাওলানা ইউসুফ বিন ইকবাল তিনি আসবেন ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় ভাই মাওলানা ইউসুফ বিন ইকবাল তিনি আসবেন ইনশাআল্লাহ।
মাওলানা ইয়াহিয়া ইউনুসি কোম্পানিগঞ্জ মোরগ বাজার মসজিদের খতিব, তিনি কথা বলবেন।
মাওলানা ইয়াহিয়া ইউনুস কোম্পানিগঞ্জ মোরগ বাজার মসজিদের খতিব, তিনি কথা বলবেন।
আমি একজন বড় ডাক্তার দাওয়াত দিছি কুমিল্লা শহরের, ডাক্তার মাহবুব মুর্শেদ, ওনারে বলছি যে স্যার, একটা ছেলে তার চরিত্র নষ্ট করলে তার শারীরিক ক্ষতিটা দুনিয়াতে কি হয় এইটা আপনি বলবেন।
আমি একজন বড় ডাক্তার দাওয়াত দিচ্ছি কুমিল্লা শহরে, ডাক্তার মাহবুব মুর্শেদ, ওনারে বলছি যে স্যার, একটা ছেলে তার চরিত্র নষ্ট করলে তার শারীরিক ক্ষতিটা দুনিয়াতে কি হয় এইটা আপনি বলবেন, এটা আপনি বলবেন।
আমি তো আখিরাতেরটা বলি, আমরা আপনি বলবেন তার দুনিয়াবি ক্ষতিটা কি।
আমি তো আখিরাতেরটা বলি, আপনি বলবেন তার দুনিয়াবি ক্ষতিটা কি ক্ষতিটা কি তো স্যারও ইনশাল্লাহ আসবে, ডাক্তার মাহবুব মুর্শেদ সাহেব।
তো স্যারও ইনশাল্লাহ আসবে, ডাক্তার মাহবুব মুর্শেদ সাহেব। এই আয়োজনটা কিশোর যুবকদের জন্য পাঁচ ছয় সাত আগস্ট, রোজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, মানে ওই সময় আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে।
এই আয়োজনটা কিশোর যুবকদের জন্য পাঁচ ছয় সাত আগস্ট রোজ মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, মানে ওই সময় আমাদের মাদ্রাসা বন্ধ থাকবে।
তো ছাত্র সব আমার মাদ্রাসায় প্রায় পাঁচশো ছাত্র, তারা বাড়ি চলে যাবে।
তো ছাত্র সব আমার মাদ্রাসায় প্রায় পাঁচশো ছাত্র, এরা বাড়ি চলে যাবে।
উস্তাদরা নির্ধারিত কিছু উস্তাদ যারা এগুলো শেখাবে, মানে আমার ইচ্ছে হলো পাঁচজন ছাত্র দশজন ছেলে ছেলে একত্রে গ্রুপ গ্রুপ করে তারা যেন রাতে দিনে শিখে, আর মাঝে মাঝে বয়ান হবে, নসিহত হবে, দিক নির্দেশনা দেওয়া হবে।
উস্তাদরা নির্ধারিত কিছু উস্তাদ যারা এগুলো শেখাবে। আমার ইচ্ছে হলো পাঁচজন ছাত্র দশজন ছেলে একত্রে গ্রুপ গ্রুপ করে তারা যেন রাতে দিনে শিখে, মাঝে মাঝে বয়ান, মাঝে মাঝে বয়ান নির্দেশনা দেওয়া হবে।
এই জন্য এখানেও যত যুবক আছো ভাইয়া, সারা বাংলাদেশ থেকে অনুমতি আছে, যেখান থেকে আসুক, যাদেরই সুযোগ হয় যাওয়ার চেষ্টা করো।
এই জন্য এখানেও যত যুবক আছো ভাইয়া, আছো ভাইয়া, সারা বাংলাদেশ থেকে অনুমতি আছে, যেখান থেকে আসুক, যাদেরই সুযোগ হয় যাওয়ার চেষ্টা করবে।
তিনটা দিন আল্লাহর জন্য একটু সময় দিলে আল্লাহ বরকত দিবে।
তিনটা দিন আল্লাহর জন্য একটু সময় দিলে আল্লাহ বরকত দিবে।
থাকা খাওয়া বাবদ কোনো কিছু লাগবে না, কোনো ফি নাই।
থাকা খাওয়া বাবদ কোনো কিছু লাগবে না, কোনো কিছু লাগবে না, কোনো ফি নাই, ও ফি দেই না।
ও ফি দেই না, আল্লাহর বহু বান্দা আছে যারা আমগরে মহব্বত করে, আল্লাহর দয়ায় ওরা দিবে।
আল্লাহর বহু বান্দা আছে যারা আমরে মহব্বত করে, আল্লাহর দয়ায় ওরা তিরিশের উপরে, আমি বলছি আমার অনেক মহব্বতের মানুষ যারা তিরিশের উপরে বয়স, হুজুর আমরা যাবো না, আমরা এটা এরা বাচ্চা খানা টাকা দিবে, টাকা দিবে, আপনারা মাল দিবেন ওরা জান দিবে, মানে জানে মানে শরীর।
তিরিশের উপরে, আমি বলছি আমার অনেক মহব্বতের মানুষ যারা তিরিশের উপরে বয়স, হুজুর আমরা যাবো না, আপনারা এটা এই এরা বাচ্চা খানা দানা টাকা দিবে, আপনারা মাল দিবেন, ওরা জান দিবে, মানে জানে শরীক হবে। এই জন্য ইনশাআল্লাহ এটা ব্যবস্থা হবে।
এই জন্য ইনশাআল্লাহ এটা ব্যবস্থা হবে।
এই জন্য যারা উপস্থিত হবে তাদের ছেলেদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না।
এই জন্য এই জন্য যারা উপস্থিত হবে তাদের ছেলেদের কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না।
সোমবার দিন সন্ধ্যায় চার তারিখ আসবে, বৃহস্পতিবার দিন আসরের নামাজের ওয়াক্তে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে।
সোমবার দিন সন্ধ্যায় চার তারিখ আসবে, বৃহস্পতিবার দিন আসরের নামাজের ওয়াক্তে ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে।
আমাদের মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, এদিক থেকে তো সহজ, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বিবাড়িয়া সিলেট রোডের দিকে আসলেই আপনার সাহেবের বাজার।
আমাদের মাদ্রাসা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, এদিক থেকে তো সহজ, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে বিবাড়িয়া সিলেট রোডের দিকে আসলেই আপনার সাহেবের বাজার।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
আমি এখানেও অনেক মিডিয়ার ছেলেরা আছে, এই জন্য একটু ভাইঙ্গা বলছি।
আমি এখানেও অনেক মিডিয়ার ছেলেরা আছে, এই জন্য ভাইঙ্গা বলছি, ইনশাআল্লাহ এদের এই প্রচারের বরকতেও সারা দেশে পৌঁছবে, পৌঁছেছে।
ইনশাআল্লাহ এদের এই প্রচারের বরকতেও সারা দেশে এটা পৌঁছবে, পৌঁছেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজের অংশীদার হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো কাজের অংশীদার হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নেন।
আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মৌলায়ে করিম আপনি মাফ করে দেন, আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন, আয় আল্লাহ এই মজলিস আপনি কায়েম করে দেন, ধারাবাহিক করে দেন, ধারাবাহিক করে দেন, আল্লাহ ধারাবাহিক করে দেন, আমাদের জীবন সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, জেহান সুন্দর করে দেন, বুদ্ধি বিবেচনা সুন্দর করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন।
মৌলায়ে করিম আপনি মাফ করে দেন, আয় করিম আপনি মাফ করে দেন, আয় রহমান আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, এই মজলিস আপনি কায়েম করে দেন, ধারাবাহিক করে দেন, ধারাবাহিক করে দেন। আল্লাহ ধারাবাহিক করে দেন, আমাদের জীবন সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, জেহান সুন্দর করে দেন, বুদ্ধি বিবেচনা সুন্দর করে দেন, সমস্ত কবরবাসীদেরকে মাফ করে দেন, কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ করে দেন।
আল্লাহ যারা বেঁচে আছি আমাদেরকে ঈমান আমল দান করেন, তাকওয়া তহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, জীবনটা সুন্দর করার কাজে লাগাবার তৌফিক দান করেন।
আল্লাহ যারা বেঁচে আছি তাদেরকে ঈমান আমল দান করেন, তাকওয়া তাহারত দান করেন, হিম্মত ইস্তেকামত দান করেন, জীবনটা সুন্দর করার কাজে লাগাবার তৌফিক দান করেন।
কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, এদের চুল সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন, এদের জীবন সুন্দর করে দেন।
কিশোর যুবক ছেলেগুলোকে নামাজি বানিয়ে নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, এদের চুল সুন্দর করে দেন, এদের আখলাক সুন্দর করে দেন, এদের জীবন সুন্দর করে দেন।
আল্লাহ আপনি তৌফিক দেন, আপনি চাইলে এরা পারবে মাওলা।
আল্লাহ আপনি তৌফিক দেন, আপনি চাইলে এরা পারবে মাওলা।
আল্লাহ আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন।
আল্লাহ আমার বয়স্ক বাবা চাচাদেরকে আরো বেশি নেক আমলের তৌফিক দেন।
আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ওলামায়ে কেরামকে হিম্মত ইস্তেকামত দান করেন।
আল্লাহ মা বোনদেরকে পর্দা পুশিদা দান করেন, ওলামা কেরামকে হিম্মত ইস্তেকামত দান করেন।
মাওলানা আবু তাহের সাহেবকে আল্লাহ আফিয়ত দান করেন।
মাওলানা আবু তাহের সাহেবকে আল্লাহ আফিয়ত দান করেন।
তার এই স্বপ্নের মাদ্রাসা আজ এতটা দিন কষ্ট করে তিল তিল করে এই দারুল উলুম মাদ্রাসা দেবিদ্বার সাজিয়েছে, আল্লাহ আপনি কায়েম করে দেন, আপনি কবুল করে নেন।
তার এই স্বপ্নের মাদ্রাসা আজ এতটা দিন কষ্ট করে তিল তিল করে এই দারুল উলুম মাদ্রাসা দেবিদ্বার সাজিয়েছে, আল্লাহ আপনি কায়েম করে দেন, আপনি কবুল করে নেন।
তার অবর্তমানে উপযুক্ত ব্যক্তির হাতে উপযুক্ত উত্তরাধিকার আল্লাহ তৈরি করে দিয়েন।
তার অবর্তমানে উপযুক্ত ব্যক্তির হাতে উত্তরাধিকার আল্লাহ তৈরি করে দিয়ে আল্লাহ মাদ্রাসা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন।
আল্লাহ মাদ্রাসাখানা কবুল করে নেন, মাদ্রাসার জরুরত আপনি পূরণ করে দেন। আল্লাহ এলাকাবাসীকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত ভালোবাসার মানুষে পরিণত করে দেন।
আল্লাহ এলাকাবাসীকে মাদ্রাসার সাথে সম্পৃক্ত ভালোবাসার মানুষে পরিণত করে দেন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।